সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান বর্তমানে কারাগারে বন্দী রয়েছেন। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সরকার পতনের পর থেকে তিনি বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়ে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন। জানুয়ারি দুই পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী তার বর্তমান অবস্থা। এক, আইনি অবস্থা ও মামলা। কারাগারে অবস্থান। তিনি বর্তমানে কেরানীগঞ্জের বিশেষ কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন। বিপুল সংখ্যক মামলা। তার বিরুদ্ধে হত্যা, অর্থ আত্মসাৎ, শেয়ার বাজার কারসাজি এবং মানি লন্ডারিংয়ের অভিযোগে ডজনেরও বেশি মামলা রয়েছে। সম্প্রতি জানুয়ারি দুই হাজার ছাব্বিশের শুরুতে দুর্নীতি দমন কমিশন বা দুদক ব্যাংক ঋণ জালিয়াতি ও প্রায় একশো ছত্রিশ কোটি টাকা পাচারের অভিযোগে তার এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে আরও নতুন মামলা অনুমোদন করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই অভ্যুত্থানের সময় গণহত্যায় উস্কানি দেওয়ার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে বিচার চলছে। বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশে এই মামলার চার্জ গঠনের বিষয়ে আদেশের দিন ধার্য রয়েছে। দুই, স্বাস্থ্য ও সাম্প্রতিক অবস্থা। গুজব ও স্পষ্টীকরণ। সম্প্রতি জানুয়ারি দুই হাজার ছাব্বিশের প্রথম সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অখ্যাত পোর্টালে ছড়িয়ে পড়ে যে কারাগারে অন্য বন্দীদের সাথে হাতাহাতিতে তার দাঁত ভেঙে গেছে। তবে কারা কর্তৃপক্ষ বা আইজি প্রিজন্স এই খবরটিকে গুজব হিসেবে নাকচ করে দিয়েছেন এবং জানিয়েছেন যে তিনি সুস্থ আছেন। সম্পদ জব্দ। আদালতের নির্দেশে ইতোমধ্যেই তার এবং বেক্সিমকো গ্রুপের বিভিন্ন সম্পত্তি ও ব্যাংক হিসাব অবরুদ্ধ বা ফ্রিজ করা হয়েছে। তিন, জামিন সংক্রান্ত তথ্য। এখন পর্যন্ত বিভিন্ন আদালতে তার পক্ষ থেকে করা জামিনের আবেদনগুলো নাকচ করা হয়েছে। মামলার গুরুত্ব এবং গুরুতর সব অভিযোগের কারণে তিনি জামিন পাচ্ছেন না।